বাবা মার মতো হয়।
সন্তান কি কারণে দেখতে বাবা মার মতো হয়? মায়ের শুক্রকীট যদি ওই বাচ্চাদানিতে পেটে গর্ভে যদি আগে গলে যায় তাহলে ছেলে বাপের মতো হবে। যার শুক্রকীটটা গর্ভে পরে গলে যাবে, একসাথে চক্রাকারে ঘোরার সময় বাচ্চা তার মতো হবে।
সমাজের কিছু মানুষ বলে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, সমাজের কিছু মানুষ বলে
সমাজে কিছু মানুষ বলে Abdur Razzak bin Yusuf গোপনে দ্বিতীয় বিয়ে করেছে।
abdur razzak bin yousuf গোপনে দ্বিতীয় বিবাহ করেছে।
গোপনে কেন করা হবে? ওটা তো প্রকাশ্য ব্যাপার।
স্বামী স্ত্রীর বুকের দুধ
স্বামী স্ত্রীর বুকের দুধ পান করা কি হারাম? যদি কোনো ব্যক্তি করে থাকে তার করণীয় কি?
করে থাকে তার করণীয় কি?
কোনো কিছু করণীয় নাই। দুধ পান করবে কেন?
আরেকটা আছে জরুরি প্রশ্ন।
করলে কোনো সমস্যা নেই।
মেন্স বা হায়েজের সাত দিনের মধ্যে যদি সহবাস করে করণীয় কি?
মেন্স বা হাইজের সাত দিনের মধ্যে সহবাস করলে কি পাপ হবে? জি। হাইজ অবস্থায় সহবাস করলে প্রথম দিকে এক দেনার তিনশো টাকা জরিমানা দিতে হবে, শেষের দিকে হলে দেড়শো টাকা জরিমানা দিতে হবে। শবে বরাতের রাত্রি কি ভাগ্য রজনীর রাত্রি?
রাত্রি
জি না। লাইলাতুল কাদর হলো ভাগ্য নির্ধারণের রাত্রি, লাইলাতুল কাদর।
বই বিক্রি হচ্ছে, একটু আস্তে আস্তে যান, প্রশ্ন কমে গেছে। জন্মবিরতির জন্য পিল,
জন্মবিরতির জন্য পিল বা কন্ডম ব্যবহার করা যাবে কি? এগুলো তো মানে তাকদিরকে অস্বীকার করা হলো।
সহবাসের জন্য স্ত্রীকে
তবে বাচ্চা দেরিতে নেওয়ার পথ ও পন্থা, বাচ্চা দেরিতে নেওয়ার পথ ও পন্থা অবলম্বন করা যায়, বাচ্চা স্থায়ী বন্ধ করা যাবে না, ওটা হলো সন্তান হত্যা করা। বাচ্চা দু বছর চার বছর দেরিতে হোক, তাতে সমস্যা নেই।
সহবাসের জন্য স্ত্রী কি বাধ্য করা যায়?
যারা কোনোদিন বাচ্চা নেবে না বলে কোনো পথ অবলম্বন করেছে, সেটা কাবিরা গুনাহ, মহাপাপ। সহবাসের জন্য স্ত্রীকে কি বাধ্য করা যাবে? এইগুলো জিজ্ঞাসা করা লাগে না। তাদের উভয়ের সাংসারিক জীবন, তারা যখন যেটা সুবিধা মনে করে সেটাই করবে, তাতে জোরপূর্বক বলার অবকাশ নেই কারো, এবং তারও নিজের অধিকার নেই যে এইটা জোরপূর্বক করছে। এটা বলা মানে বোকামি, শরীয়তকে অমান্য করা। স্বামী স্ত্রীর মিলনে কোনো জোরপূর্বক কোনো কথা নেই, যেভাবে হবে সেটাই শরীয়ত।
স্ত্রী সহবাসের সময় কোন দোয়া পড়তে হয়?
আইনে রসুল কি
আল্লাহুম্মা জান্নিবনা শয়তান ও জান্নিবি শয়তান মা রাযাকতানা। আইনে রাসূলেও আছে, হাত তুলে দোয়ার যে বইটে কতটি যেন বিয়াল্লিশটা সহিহ হাদিস আছে হাত তুলে দোয়া করার, সব সিরিয়াল দেওয়া আছে, ছত্রিশটা দেওয়া আছে বোখারি মুসলিম থেকে।
আরেকটা প্রশ্ন আছে,
এত এইগুলো জিজ্ঞাসা কেন?
স্ত্রী সহবাসের পর বীর্য কি বাইরে ফেলানো যাবে? এ গরম পানি দেন তো, মানে গরম পানি দাও তো, নাই মানে গরম পানির ব্যবস্থা করো। দেবো, সবগুলো দেবো, আর তিনটা দিয়ে দেবো, কথা বলুন, খুলে দেবো ওটা, গরম পানি।
স্ত্রী সহবাসের পরে বীর্য কি বাহিরে ফেলানো যাবে? এগুলো কথা জিজ্ঞাসা করার প্রয়োজন নাই। বাচ্চা দেরিতে নিতে পারে যে কোনো মাধ্যমে, যে কোনো পথ অবলম্বন করে দেরিতে নিতে পারে।
আমার বাবা নামাজ পড়ে না,
আমার বাবা নামাজ পড়ে না, কিন্তু আমি তার উপার্জিত টাকা দিয়ে পড়াশোনা এবং খাওয়া দাওয়া করছি। করো, যেদিন তুমি নিজে উপার্জন করবে সেদিন আর খায় না।
সবগুলো নিয়ে দিছি। বেতের সালাতে মোনাজাত কি প্রতিদিনই নিয়মিত করতে হবে?
বেতের সলাতের মোনাজাত কি প্রতিদিন নিয়মিত করতে হবে? বেতের সলাতের মোনাজাত প্রতিদিন নিয়মিত করতে হবে না, মাঝে মধ্যে পড়তে হবে। বেতের সলাতের দোয়ায়ে কোন প্রতিদিন পড়িয়েন না, মাঝে মধ্যে পড়বেন। তিন রেখাত বেতর পড়েন অথবা এক রেখাত পড়েন। এক রাকাতের হাদিসের সংখ্যা বেশি।
আমার সলাতের উপরে যে বইটা আছে ওতে সিরিয়াল দেওয়া আছে, তিন রেকাতের হাদিসের সংখ্যা কম, তবে সবই সহি। মাঝে মধ্যে বেতরের সলাতে দোয়ায়ে কোনো পড়বেন, মুখস্থ না থাকলে সূরা ইখলাস পড়তে হবে, এ কথা মিথ্যা। মুখস্থ নেই পড়বেন না, সূরা ইখলাস পড়া যাবে না।
মোনাজাত নিয়ে তর্ক বিতর্ক
মোনাজাত নিয়ে তর্ক বিতর্ক মসজিদ আলাদা করা যাবে কি? এখন তো আর মোনাজাত নিয়ে কোনো তর্ক নেই মনে হয়, না থাকারই কথা, কে জানি বগুড়াতে আছে নাকি।
অল্প কিছু আছে।
মোনাজাত নিয়ে তর্ক থাকা হয়, মোনাজাত তো ব্যক্তিগত ব্যাপার, অনেক হাদিস। আর আইনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া অধ্যায় বইটাতে এখন নিয়ে মানুষ ঘুরছে, মানে দেখাচ্ছে যে দেখেন হাত তুলে দোয়া করার হাদিস। তা আমি তো সিরিয়াল দিয়ে রেখেছি, কত আর আপনি কষ্ট করবেন, সিরিয়াল দেখেন আর বলেন যে দেখেন হাত তুলে দোয়া করার হাদিস। বিয়াল্লিশটা দেওয়া আছে, বিয়াল্লিশটা কেমন সিরিয়ালে পঁয়ত্রিশটা আছে, দেখেন একটু। অক্তিয়া মসজিদে জোহর ও আসর নামাজ মাঝে মাঝে হয়, কিন্তু আর নামাজগুলো ঠিকমতো হয় না, এক্ষেত্রে নামাজ হবে কি? হবে।
সালাত আদায় করে না এমন লোক
সালাত আদায় করে না এমন লোক মসজিদের সভাপতি হতে পারবে কি? জি না। যারা মসজিদের সেক্রেটারি সভাপতি হবে ওদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, যাকাত দিতে হবে, আল্লাহ ছাড়া কাউকে ভয় করা হবে না, আল্লাহর উপরে ভরসা রাখতে হবে। পাঁচটা নিয়ম দেওয়া আছে কোরআন মাজিদে।
ব্যাংক অ্যাকাউন্ট
ব্যাংক অ্যাকাউন্টে টাকা রাখা যাবে কি? রাখেন, যা লাভ আসবে সুদ সেটাও নেন, নিয়ে নিজে খায়েন না, ফকির মিসকিনকে দিয়ে দিয়েন। বেশি টাকা হলে এতিমখানায় দিয়ে দিবেন, আর না হলে তো জামিয়া সালাফি এতিমখানা আছেই, তিনশো জন এতিম আছে। কেন যে আপনি যান না দেখতে, আপনি গেলে তো আমি খুশি হই। আব্দুর রাজ্জাক সাহেব, আমি গেলে আপনার সাথে কথা বলারই সুযোগ হয় না। আরে না হোক, আপনি নিজে গিয়ে একটু দেখলেন তো। ধরে নিলাম যে আমিও আপনাকে চিনি না, আপনিও আমাকে চিনেন না, ঘুরে ঘুরে চলে আসলেন। একটা মসজিদ আছে ডাঙ্গিপাড়া রাজশাহীতে, তিন হাজার মানুষ একসাথে সালাত আদায় করতে পারবে। ওইটা নব্বই শতাংশ জমির উপরে মসজিদ, দুই তলা পূর্ণ কমপ্লিট, তিন তলার কাজ হচ্ছে।
ব্যাংক অ্যাকাউন্টে টাকা রাখা যাবে কি? বললাম তো নাকি।
জি,
বাড়িতে স্ত্রীকে পর্দা করতে জোর তাগিদ দেয়া দেয় না, এমন স্বামীর স্থান কোথায়?
দেয় না এমন স্বামী,
জাহান্নাম। দায়ুস দায়ুস।
এমন
আমার বিবাহের বয়স হয়েছে, তবু আমি দেরি করে বিবাহ করতে চাই, কারণ আমি মনে করি আমার বাড়িতে আমার স্ত্রীকে পর্দার সহিত রাখা আমার পক্ষে সম্ভব না, এতে আমার পাপ হবে কি?
আমার বাড়িতে পর্দার সহিত রাখা আমার পক্ষে সম্ভব নয়।
করো, আল্লাহ ধীরে ধীরে ব্যবস্থা করে দিতে হবে, দেরি করিও না। ছেলে মেয়ে হবে, পড়াশোনা করাতে হবে, অতি আল্লাহ ব্যবস্থা করে দেবে। তুমি ইচ্ছা করলে, তোমার বউ ইচ্ছা করলে পর্দার ব্যবস্থা ঠিক হয়ে যাবে। ঔষধের দোকানে জন্ম বিরোধী করণ পিল বিক্রি করা ও দেওয়া যাবে কি? জি না। ঔষধের বোতলের গায়ে ছবি আছে ও ছবিযুক্ত কাগজ বলিয়ে রেখে ঝুলিয়ে রেখে ব্যবসা করা হালাল হবে কি?
ঝুলিয়ে রেখে ব্যবসা
ছবিযুক্ত কাগজ ঝোলানো যাবে না, এটা হারাম। আর ওতে তো গায়ে হালাল জিনিসের গায়ে ছবি লাগানো আছে, ওটা কি করবেন? ওটা থাক, ওটা বিক্রি করেন, তবে উল্টে রাখেন, মানে ঢেকে রাখার চেষ্টা করবেন, বোতলটা এইভাবে রাখবেন।
একজন লোকের
একজন লোকের লোনের টাকা ও সুদ এত বেশি হয়ে গেছে যে তার সম্পদ বিক্রি করে পরিশোধ হচ্ছে না, সে এখন কি করবে?
সম্পদ বিক্রি হচ্ছে না, সে এখন কি করবে?
মানুষের কাছে সাহায্য চাইবে। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। আপনারা যেসব ক্যালেন্ডারগুলো আছে জামিয়া সালাফিয়ার সব কাজগুলির উপরে আপনাদের ভালোবাসা আমি কামনা। মা বাবা, হ্যাঁ, মা বাবার বদদোয়া দিলে ক্ষমা পাওয়ার উপায় কি?
বদদোয়া, মা বাবার বদদোয়া।
বাপ মায়ের কাছে ক্ষমা নিতে হবে, মরে গেলে তাদের জন্য দান করতে হবে। রমাজান মাসে বড় বড়
কয়েকটা আমল শিখিয়ে দিন।
কয়েকটি আমল শিখতে শিখিয়ে দিন।
দেন।
রমজান মাসে
জি, রমজান মাসের আমল কিছু
ও রমজান মাসে নফল সলাৎ যা আছে তারাবি ওইটা ঠিক মতন পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন, তাসবিহ তাহলিল জিকির আজকার করবেন।
অভাবের কারণে
অভাবের কারণে পরিবারে অশান্তি লেগেই আছে, আমি এখন কি করব।
অশান্তি লেগেই থাকে।
রাতে উঠে দুই রাকাত সলাত আদায় করে আল্লাহকে কান্নাকাটি করে বলেন, আল্লাহ এটা দূর করে দিবেন ইনশাআল্লাহ।
শিশুকে কতদিনে পর্যন্ত বুকের দুধ খাওয়ানো যাবে?
শিশুকে কতদিন পর্যন্ত বুকের দুধ খাওয়াবেন? মায়ের বুকে যতদিন দুধ আছে ততদিন খাবে। দুই বছর, তিন বছর, চার বছর কোনো সমস্যা নেই। ওটা হলো দুই বছর, ওটা হলো দুধ মা প্রমাণের জন্য।
রমজান
নিজের বাচ্চা যতদিন দুধ আছে বুকে ততদিন খাবে।
রমজান মাসে মারা গেলে
রমজান মাসে মারা গেলে কি জান্নাত পাওয়া যায়? জি না। জুমার দিনে মারা গেলে কবরের শাস্তি হবে না বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে।
ফেতরা আদায়ের সঠিক নিয়ম।
ফেতরা আদায়ের সঠিক নিয়ম কোনটি? ঈদের মাঠে যাওয়ার আগে দিবেন আর এসে ভাগ করবেন। ঈদের মাঠে যাওয়ার আগে দিবেন।
মেয়েদের চুল কাটা।
মেয়েদের চুল কাটা বা চুল সাজ করা যাবে কি? খুব প্রয়োজন মনে করলে মাথার শেষ থেকে কাটতে পারে, সামনে থেকে কাটা হারাম, ছোট করা হারাম।
শবে বরাতের সময় মানুষ হালুয়া রুটি খায়।
শবে বরাতের সময় মানুষ হালুয়া রুটি খায়, এগুলো নাজায়েজ।
সন্তান কি
সন্তান কি
সন্তান কি কারণে দেখতে?